আমার চুল খুবই পাতলা, হেলদি না ও খুব ভাঙা, আগা ফাটা। এখন আমি কি করতে পারি বা কোন প্রোডাক্ট ব্যবহার করতে পারি, দয়া করে বলবেন।
আপনার চুল পাতলা এবং আগা ফেটে গেছে মানে চুল ড্যামেজ হয়ে গেছে। এই সমস্যা মূলত হয়ে থাকে একটা proper haircareroutine maintain না করার কারণে। চুল হেলদি এবং স্ট্রং রাখতে haircareroutine maintain করা খুবই গুরুত্বপূর্ণ। শ্যাম্পু করার পরে চুলকে হেলদি এবং শাইনি করতে শ্যাম্পুর পরে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন Shiseido Fino premium touch hair mask. এই হেয়ার মাস্ক চুলের গভীরে গিয়ে নারিশমেন্ট দিয়ে থাকে, চুলের রাফনেস দূর করে চুলকে করে তোলে শাইনি। এটি রেগুলার ব্যবহার করলে চুল অনেক বেশি সফট এবং হাইড্রেটেড হবে। হেয়ার ব্রেকেজ কমাতেও দারুণ কাজ করবে এই হেয়ার মাস্কটি। চুল ধোয়ার পর কিছুটা ড্যাম্প অবস্থায় চুলের ন্যাচারাল ময়েশ্চার ধরে রাখতে একটা ভালো হেয়ার সেরাম খুবই কার্যকরী। এক্ষেত্রে বেছে নিতে পারেন Shiseido Fino premium touch hair oil. এই হেয়ার সেরামটি চুলের ন্যাচারাল ময়েশ্চার লক করতে হেল্প করে। ফ্রিজি চুলকে ম্যানেজেবল করতে এই সেরামটি হতে পারে বেস্ট একটা চয়েস। এছাড়া চুলের ড্যামেজ কন্ট্রোল করে চুলকে আরো শাইনি করে তোলে। এটি শুকনো চুলে বা হালকা ভেজা থাকা অবস্থায় ব্যবহার করা যাবে। আপনার হেয়ার কেয়ার রুটিনে এই দুটো প্রোডাক্ট অ্যাড করে রেগুলার ইউজ করতে থাকলে চুল ধীরে ধীরে আরো হেলদি হয়ে উঠবে। অথেন্টিক এই প্রোডাক্ট দুটো পেয়ে যাবেন চয়েস লেগেসির ওয়েবসাইট choicelegacy.com.bd তে। এছাড়া অর্ডার করতে ইনবক্স করতে পারেন চয়েস লেগেসির ফেসবুক পেজ বা এই হোয়াটসঅ্যাপ নম্বরে। সারা দেশে পাচ্ছেন হোম ডেলিভারিতে।